কিছুদিন পূর্বে বন্যায় প্লাবিত হয় সাব্রুমের নগর পঞ্চায়েতের বিভিন্ন এলাকাসহ গোটা মহকুমার তিনটি ব্লক এলাকার নিম্নাঞ্চল। পাহাড়ি উঁচু জায়গায় ভূমিধসের কারণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে পথঘাট। ফলে মানুষের ঘরবাড়ি, কৃষিজ ফসল, গবাদি পশু, পোলট্রি ফার্ম, পুকুর, মাছের জলাশয় পুরোপুরি ডুবে যায়। ভূমিধসের কারণে ধানি জমি নষ্ট হয় শত শত হেক্টর। আর্ত মানুষ প্রাণ হাতে নিয়ে আশ্রয় নেন বিভিন্ন শিবিরে, অপেক্ষাকৃত উচ্চ স্থানে কমা আত্মীয় স্বজনের বাড়িতে। জল নেমে যাওয়ার পর মানুষজন ধীরে ধীরে বাড়িঘরে ফিরতে শুরু করেছেন, কিন্তু তারপরেই শুরু হয়েছে খাদ্য, পানীয় জল ও পরনের বস্ত্রের ভীষণ সংকট। বিভিন্ন প্রতিষ্ঠান খাদ্য, জল ও পরিধানের বস্ত্র নিয়ে মানুষের কাছে আজ কদিন ধরেই যাচ্ছেন। সে ধারাকে বজায় রেখে এই ধরনের কঠিন পরিস্থিতি থেকে ক্ষতিগ্রস্ত জনগণদের পরিত্রাণ দানের লক্ষ্যে আজ সাব্রুম মহকুমার পোয়াংবাড়ি আরডি ব্লকের মেরুপাড়া এডিসি ভিলেজ এবং মধুপাড়া এডিসি ভিলেজে রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং তিপ্রামথা দলের সাতজন বিধায়ক এমডিসি দেবজিৎ ত্রিপুরা মিলে বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এদিন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়াও তিপ্রামথা দলের সাতজন বিধায়ক উপস্থিত ছিলেন। বিগত কিছুদিন আগে বন্যার কবলে পোয়াংবাড়ি ব্লকের মেরুপাড়া ও মধুবাড়ি এডিসি ভিলেজের মোট সাতাশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তাদের হাতে মন্ত্রী অনিমেষ দেববর্মা ও বিধায়ক এবং এমডিসি নিত্য প্রয়োজনীয় সামগ্রী চাল, ডাল, তেল ইত্যাদি বিতরণ করেন। প্রসঙ্গত মন্ত্রী জানান, এই ভয়াবহ পরিস্থিতিতে রাজনৈতিক দল মত নির্বিশেষে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জনগণের পাশে এসে তাদের সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এ ধরনের কঠিন পরিস্থিতি থেকে ক্ষতিগ্রস্ত রাজ্যবাসীদের পরিত্রাণ দিতে যেন সবাই এগিয়ে আসে।
না, আমরা এসেছি যে রাজ্যে ব্যাপকভাবে ফ্লাড হয়েছে, ফ্লাডের পরবর্তী সময় নানা জায়গায় ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমরা এগিয়ে আসলাম এবং খোঁজ খবর নিতে আসলাম এই এলাকায়। এটা পোয়াংবাড়ি আরডি ব্লকের অন্তর্গত একটা ভিলেজ কমিটি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ইলেকট্রিক সাপ্লাই, পানীয় জলের যে নলকূপগুলো আছে এটা সব ভেঙে শেষ হয়ে গেছে এবং সরকারের পক্ষ থেকে আমরা সিরিয়াসলি এইগুলোকে নজর রেখেই কাজ করছি এবং যারা আমলারা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, তাদের আমরা বলছি যে কোথায় কোথায় আমাদের ঘাটতি আছে এগুলোকে দ্রুত কাজগুলো সম্পন্ন করা। আমি যে রাস্তা দিয়ে এলাম আপনারাও দেখেছেন যে আধা রাস্তা কখনো কোথাও ভেঙে গেছে, বাড়ি ঘর অনেকটাই ধসে খসে এটা শেষ হয়ে গেছে। তো আমরা এমএলএদের পক্ষ থেকে আজকে এখানে পঁচিশ তিরিশ কেজি চাল, শুটকি, তারপর সর্ষের তেল, লবণ, তারপর বাচ্চাদের জন্য বিস্কিট, চকলেট, এগুলো নিয়ে যাই পারি সরকার তো করছে, প্রশাসন করছে, তারপরও আমরা আমাদের পক্ষ থেকে এগুলো বিতরণের জন্য এগিয়ে আসলাম। এবং আমাদের সাতজন এমএলএরা আছেন এখানে, মানব দেববর্মা আছেন, সুবোধ দেববর্মা, স্বপ্না দেববর্মা, নন্দিতা দেববর্মা, সঞ্জয় মানিক ত্রিপুরা, ফিলিপ রিয়াং, পাথানলাল জামাতিয়া এবং এমডিসি দেবজিৎ ত্রিপুরা উনি আছেন। আমাদের পিসিসিএফ ফরেস্ট দপ্তর থেকে প্রবীণ আগারওয়ালজি সহ আমাদের ডিএফও, যিনি সাউথের ডিএফও প্রীতম ভট্টাচার্য, ওনারাও আছেন। এবং আমরা চেষ্টা করছি যে কত আমরা যারা বিপর্যস্ত পরিবার তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় এবং সরকার, প্রশাসন সবাই মিলে আমরা কাজ করছি। এখানে কোনো বিরোধীর ব্যাপার না, সরকারের ট্রেজারি বেঞ্চের কোনো ব্যাপার না, শাসক বিরোধী সব ধর্মের বর্ণের লোক আমরা মিলে এটাকে মোকাবেলা করার চেষ্টা করছি।